তো রূপচাঁদা মাছ ট্রাই করতে হবে, সেহেতু আমি আর একটু ভাত নিয়ে নেব, আর ভাত অলরেডি শেষ, একটু ভাত নিয়ে নিচ্ছি। এবার নেব রূপচাঁদা ফ্রাই, সব আসলো। মোটামুটি সাইজের একটি রূপচাঁদা, এটা লেজ ধরে দেখায়। এটার একটা স্যুপ করেছে টমেটো এবং পেঁয়াজের ব্লেন্ডেড একটি স্যুপ টাইপের ঝোল। দেখা যাক, টেস্ট করে দেখি। মাছটা ভালো মতো ফ্রাই করা হয়েছে, তারপর রান্না করা হয়েছে। ভালো, বেশ ভালো, খেতে বেশ ভালো। টমেটো দিয়ে রান্না করা হয়েছে।